নমস্কার, চণ্ডাল বুকসে সবাইকে স্বাগত। আমি সিমরান। চণ্ডাল বুকসের স্টুডিওতে আজ আমরা কবি অনুবাদক শ্যামলী সেনগুপ্তের সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব শুরু করছি। ওনার পরিচয় আপনারা অনেকেই জানেন, তবু যারা আগের পর্ব দেখেননি তাদের জন্য বলছি, কবি শ্যামলী সেনগুপ্তের জন্ম ওড়িশার কটক শহরে। বিয়ের সূত্রে শিলিগুড়িতে আসা প্রায় 3.5 দশক আগে। নিয়মিত লেখালেখি করেন তিনি। কবিতা ও অনুবাদের সূত্রে বাংলার অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব তিনি। ওড়িশা থেকে বাংলা এই দীর্ঘ দূরত্বের মেলবন্ধনের এক প্রধান কারিগর কবি অনুবাদক শ্যামলী সেনগুপ্ত। ম্যাম, আপনাকে চণ্ডাল বুকসে অনেক স্বাগত। এই পর্বে আপনাকে প্রথম প্রশ্ন, আপনি তো গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সদস্যা।
হ্যাঁ, গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সদস্য আমি।
আপনার লেখক জীবনে এই সংগঠনের ভূমিকা কি?
প্রথমে যখন আমি বলেছি আমি আগের পর্বে যে যখন থেকে আমার লেখা এই ছাপার অক্ষরে বেরিয়েছে, তার আগে গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘেরই একজন কবি বলবো, সে আমাকে তার সঙ্গে ওই সংগঠনে নিয়ে যায়। আমাকে বলেছিল যে প্রতি মাসের তৃতীয় সপ্তাহে ওখানে কবিতার আসর বসে। তো আমি সেখানে প্রথমে পৌঁছলাম। তখনও ঠিক ওইভাবে যে লেখালেখি শুরু করব বা কিছু এরকম কোনো ভাবনা চিন্তাও ছিল না। তখন আমি বলতে গেলে সংসারই আমার কাছে তখন বিরাট একটা ব্যাপার। হ্যাঁ, ছেলেকে বড় করছি, মানুষ করছি, এই সমস্ত। তো সেই বন্ধুটির হাত ধরে সেখানে পৌঁছলাম, দেখলাম, ভালো লাগলো। ওখানে একটা ব্যাপার ছিল, সেটা হচ্ছে প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবারে যখন কবিতার আসর বসবে, যারা যারা কবিতা পাঠ করতেন সকলকে নতুন কবিতা লিখে আনতে হতো। তো আমার কেমন একটা জেদ চেপে গেল যে আমি লিখতে শুরু করলাম আর কি। তো একটা মোটামুটি একটা গোটা মাস পেতাম এবং সেই গোটা মাস ধরে বেশ কিছু কবিতা লেখা হয়ে যেত। হয়তো সেই সময়কার লেখাগুলো অনেকটাই তেমন খুব কি বলবো, তেমন কিছু একটা ভালো না বা কিছু এরকম হয়েছে, কিন্তু একটা অদ্ভুত একটা স্রোতের মতন বইতো ভেতরে যে আমাকে একটা লিখতেই হবে, একটা নতুন কিছু লিখতে হবে, অন্তত দুটো তো লিখবই। তো এই করতে করতে বা ওই সংগঠন থেকে এরকমই অন্যান্য সংগঠনের যে পত্রিকাগুলো বেরোতো, হ্যাঁ, আমাদের বলতো যে মানে তোমরা কবিতা দেবে সেখানে। তো এই করতে করতে আরও বেশি করে লেখা, এবং আসলে তো আমি যত বেশি লিখব তত আমার লেখা আরও দৃঢ় হবে, হ্যাঁ, লেখার বাঁধ আরও সুন্দর হবে। তো এইদিকে বলবো, এই গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ, প্রত্যেকের জীবনে তো একটা স্টেজের দরকার হয়, যতই তার ভেতরে কিছু থাকুক না কেন সেটাকে যে বাইরে প্রকাশ করার জন্য একটা মঞ্চের দরকার হয়। আমি বলতে পারি এই সংঘই আমার মঞ্চ, এখান থেকেই এভাবেই আমার জীবনের, লেখার জীবনের শুরু।
আচ্ছা, লেখালেখি করতে হলে কি কোনো সংগঠনের সাথে যুক্ত থাকতেই হবে? আপনার কি মত?
না, তেমনভাবে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত থাকতেই হবে এরকম কোনো কারণ নেই। যে কেউ লিখতে পারে। এত যে কবি, এত যে লেখক, তারা কি প্রত্যেকে সংগঠনের সঙ্গে যুক্ত? সেটা তো নয়। আমার জীবনে একটা রকম ঘটেছে। হ্যাঁ, আমি প্রথমে ওই গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘে এসছি, সেখান থেকে আমার মানে যে লেখা ছাপা হওয়া, আরও অনেকে পড়া, সেগুলো শুরু হয়েছে। তার মানে এই নয় যে লিখতে গেলেই একটি সংঘে নাম লেখাতে হবে বা একটি সংগঠনের দরকার, সেরকম কোনো মানে নেই।
সাহিত্য দুনিয়ায় তো পুরুষদেরই আধিপত্য বেশি, দেশে ও বিদেশে মহিলারা তুলনায় অনেক কম। তো মেয়েদের লেখালেখিতে আগ্রহ কম নাকি সাংসারিক প্রতিবন্ধকতার একটি বড় কারণ?
না, পুরুষদের আধিপত্য বেশি, মেয়েরা তুলনামূলকভাবে মানে তাদের আধিপত্য কম, বা তারা সংখ্যায় অনেক মহিলা কবি বা লেখক কম আছেন। হ্যাঁ, আমার তো মনে হয় না এরকম। আমি কোনো নামই করব না, কোনো নাম না করে দেশ বিদেশের কোনো মহিলা কবি বা মহিলা বলেও আলাদা করতে চাই না, আমি নাম না করেই বলবো, আমার নিজের এরকম মনে হয় না। হ্যাঁ, পুরুষদের আধিপত্য থাকতে পারে, কিন্তু প্রচুর মহিলা আছেন যারা পত্রিকার সম্পাদনা করছেন, বিভিন্ন মানে খুব তাদের পত্রিকার সম্পাদনা করতে গিয়ে তাদের জীবনে প্রচুর ঝড়ের মুখোমুখি হতে হয়। হ্যাঁ, আর তুমি যে বললে না যে কেন কম, আমি তো প্রথমেই বলবো মোটেও কম না। হ্যাঁ, এখন কিন্তু যারা লিখছেন তাদের সত্যিই তো তাদের ঘরটাও যেমন দেখতে হয়, তাদের লেখালেখিটাও সেভাবে দেখতে হয়। সুতরাং পুরুষদের কিন্তু এটা হয় না। যেমন আমি বলতে পারি, হ্যাঁ, একজন পুরুষ কবি হোক বা লেখক হোক, তিনি বাজার করছেন, সব করছেন, আমি সেটা বলছি না, কিন্তু একজন মহিলাকে যেমন সংসারের সমস্ত দায়টা নিতে হচ্ছে, সংসারের ভিতরের দায়, হ্যাঁ, তিনি লিখছেন বটে, তার স্বামী যদি লেখক না হন বা অন্য কোনো কাজে তিনি মানে নিযুক্ত থাকেন, তার যে সংসার, সেই সংসার, তার ছেলে মেয়ে প্রত্যেককে তাদের সময় মতন তৈরি করে দিয়ে তবে তাকে লিখতে হয়। হ্যাঁ, এবার কি হয়, কোনো কোনো পরিবারে দেখা যায় যে মানে তার পরিবারের যে সদস্যরা, তারা সেই মহিলাকে, তিনি কবি হন বা গল্পকার হন, যাই হন, তাকে খুব হেল্প করছে তার প্রতিটি ব্যাপারে। মানে বুঝতে পারছে তাকে যে আমাদের বাড়ি, আমার মা বা আমার স্ত্রী, তিনি এই কাজে খুব নিপুণ, সুতরাং সংসার ছাড়াও তাকে ওই যে নৈপুণ্য, সেটাতেও মনোযোগ দিতে হবে। এটা অনেক পরিবারে হয়ে থাকে, আবার অনেক পরিবারে একটু অসুবিধার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, এটা কিন্তু আমি বলবো না যে কম বা অনেক কম আসছেন, সেটা বলবো না, কিছুটা তো বাধা থাকে। তবে যারা লিখতে এসেছেন বা আমরা যে সমস্ত কবিদের, তুমি যখন মহিলা বলেই বলেছ, আমি বলছি যাদের কবিতা পড়ে আমরা মুগ্ধ হই, আমাদের দেশের হন বা আমাদের রাজ্যের হন অথবা বিদেশের হন, তারা তো সমস্ত ঝড় সামলে, সমস্ত সামাজিক সমস্যাকে কাটিয়ে নিয়ে তারা লিখছেন, এবং তাদের লেখা পড়ে আজ শুধু না, আমরা আরও বহু বছর আমরা মুগ্ধ হব। হ্যাঁ,
আপনার লেখালেখিতে অবশ্য দেখা যায় আপনি বাংলা ওড়িয়া দ্বিভাষিক কবিতা সংকলনের সম্পাদনা করেছেন, তাতে শুধু মহিলারাই বেশি, এর কোনো বিশেষ কারণ?
তাতে মহিলারা বেশি না, ওইটা এই যে আমি যেটা সম্পাদনা করেছি অষ্টক বলে, তাতে ৮ জন মহিলা কবির কবিতা আমি রেখেছি। এখানে না একটা মজার ব্যাপার হয়েছিল, আর মোটামুটিভাবে সেটা কোভিডের সময়, তো আমরা সবাই মানে বাড়িতেই আছি, বাড়িতেই আমরা মানে নিজেদের নিয়েই ব্যস্ত আছি। তো এরকম সময় আমাদের এই শিলিগুড়ি শহরেই একটি পত্রিকার একজন সম্পাদক, তিনিও একজন মহিলা এবং যথেষ্ট নামকরা একজন কবি, তিনি প্রথমে কি শুরু করেছিলেন, অনলাইনে কবিতা পাঠ।
আচ্ছা।
শুধু কবিতা পাঠ নয়, অন্যের কবিতা পাঠ, হ্যাঁ, নিজের কবিতা না, অন্যের কবিতা পাঠ, এবং সেই কবিতা সম্পর্কে আমার কি ধারণা, কবির সম্পর্কে আমার কি ধারণা, এইভাবে একটি তিনি তখন অনলাইনে কবিতা পাঠ শুরু করলেন। আর আমরা সেই সময় এমন একটা অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, তখন আমি চিন্তা করলাম যে যেহেতু অনুবাদ করি, এই সময়টা নিজের লেখা তো হচ্ছে, ঠিক আছে, কাজকর্ম সবই আছে। হ্যাঁ, একটা কথা বলি, আমি কিন্তু মানে প্রাইভেট টিউটর একজন, বাড়িতেই আমি পড়াই, বহুদিন থেকে পড়াচ্ছি, দীর্ঘ 37 বছর ধরে।
আচ্ছা, এখনো পড়াচ্ছেন?
হ্যাঁ, এখনও আমি পড়াই। তো সেটাও চলছে, সেটাও অনলাইনে তখন চলছে। তো হঠাৎ আমার মনে হলো, কেন আমি এই সময়টা অনুবাদের কাজে একটু নিজেকে ব্যস্ত রাখবো না? কারণ আমি যদি আমার ভাষার কিছু ভালো কবিতা অনুবাদ করতে পারি, তাহলে যারা ওড়িয়া ভাষার পাঠক তারা অন্তত জানতে পারবেন যে এখানে কি লেখা হচ্ছে।
আচ্ছা।
এখন তুমি বললে যে মহিলাদের কেন রেখেছি, হ্যাঁ, এই কারণে রেখেছি যে সেটা মহিলা কম বলে বা মানে আমার কিছু বায়াসনেস আছে বলে সেটার জন্য না। আমি বোঝাতে চেয়েছিলাম যে মেয়েরা কি ভাবছেন এই সময় দাঁড়িয়ে, যে যাদের কবিতা আমি রেখেছি সেই মানে সমকালীন মেয়েরা তারা কি ভাবছেন, তাদের সাহিত্য সম্পর্কে কি ধারণা, তাদের মানে তাদের শব্দ কি করে তারা তৈরি করছেন, হ্যাঁ, শব্দ চয়ন কীরকম, তারা কী ধরনের কবিতা বেশি লিখতে আগ্রহী, এরকম একটা ভাবনার থেকে আমি বেছে নিই। আসলে বায়াসনেস বললাম না ঠিক, বললাম ঠিকই বায়াসনেস নেই বলে, কিন্তু একটু তো ছিলই, যেটা আমি চেয়েছিলাম যে আমি একটু মানে শিলিগুড়ি বা উত্তরবঙ্গ কেন্দ্রিক একটু রাখবো বলে, তো আমি সেইভাবেই গুছিয়ে নিয়েছিলাম।
আচ্ছা,
হয়তো সবাইকে ধরা সম্ভব হয়নি, একদম প্রথম কাজ ছিল এটা আমার, এটাও একটা করে রেখেছি। হ্যাঁ, এখন এটার পরিপ্রেক্ষিতে আমি আর একটা বলতে চাই, আমাদের এই শিলিগুড়ি শহরেই আরও কিন্তু অনুবাদক আছেন।
হ্যাঁ,
একজনের নাম আমি করতেই পারি, তিনি অধ্যাপক সুতপা সাহা।
আচ্ছা।
তিনি বাংলা থেকে ইংরেজিতে এবং ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করেন। আর একজন কবি মহুয়া চৌধুরী সিকদার, তিনি অসমিয়া ভাষা থেকে বাংলাতে অনুবাদ করেন। তো এই পরিপ্রেক্ষিতে বলতে চাই, আমরা তিনজনে মিলে কিন্তু এরকমভাবেই, তুমি হয়তো আবার বলবে যে মেয়েদের বেশি প্রাধান্য দিচ্ছ, আমরা কিন্তু মেয়েদের নিয়েই একটা কাজ করছি এবং সেখানে বেশিরভাগই হচ্ছে মানে যারা নতুন লিখছে, মানে যুব যারা আর কি, যারা ভাবছে, এখনকার ভাবনা যাদের মধ্যে, তাদেরকে নিয়ে আমরা একটি অনুবাদের কাজও করছি।
আচ্ছা, এই পর্বের শেষ প্রশ্ন, কার কার কবিতা পড়তে আপনার ভালো লাগে এবং আপনার পুরনো মনে হয় না?
আমি অনেকের কবিতাই পড়ি, একদম খুব নাম করা যারা তাদের কবিতাও পড়ি, আর এখন যারা লিখছে তাদের কবিতা পড়তেও আমি খুব ভালোবাসি, কারণ তাদের লেখায় একটা অদ্ভুত জোর আছে, একটা পাওয়ার আছে তাদের লেখায়, একদম অন্যভাবে ভাবেন তারা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তবুও বারবার সেই পুরনোর কাছে ফিরে যাব, রবীন্দ্রনাথ আর জীবনানন্দ, এদেরকে আমি বারবার পড়তে চাই, বারবার পড়ি এবং এখনও পর্যন্ত সব বুঝে উঠতে পারি না, তাই আরও বারবার পড়তে হয়।
ভীষণ সুন্দর ম্যাম, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আজ এ পর্যন্তই, পরের পর্বে আমরা আরও কিছু বিষয় জেনে নেব ওনার কাছে।